Ushabazar Bharat Ratna সংঘ ক্লাবের সম্পাদক durga prashunna deb ওরফে ভিকির হত্যা মামলায় অভিযুক্ত প্রদ্যুৎ ধর চৌধুরী এবং সুস্মিতা সরকারকে 4 দিনের পুলিশ রিমান্ড শেষে আজ ফের আদালতে তোলা হয় এবং তার সাথে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছিল অভিযুক্ত বীরচক্র ঘোষকেও আজ আদালতে তোলা হয়। 10 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালত সবকিছু দেখে প্রদ্যুৎ ধর চৌধুরী এবং সুস্মিতা সরকারকে 3 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন এবং বীরচক্র ঘোষকে 7 দিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন সরকার পক্ষের আইনজীবী রাজু দত্ত।
এই সার্বিক বিষয়টা একটু বলেন, কি হয়েছে?
উষাবাজারের যে এয়ারপোর্ট PS 37 of 2024, আজকে তিনজনকে ওঠানো হয়েছে, সুস্মিতা সরকার, প্রদ্যুৎ ধর চৌধুরী, বীরচক্র ঘোষ। বীরচক্র ঘোষকে মুকুন্দপুর কলকাতা থেকে এনে আজকে কোর্টকে প্রডিউস করলো। তারা বেল প্রেয়ার করলো। আর আমরা সরকার পক্ষ থেকে কোর্টকে, Chief Judicial Magistrate West Tripura, ওনার কাছে আমরা প্রার্থনা করলাম যে বীরচক্র ঘোষকে 10 দিনের পুলিশ রিমান্ড দেওয়া হোক, আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ ধর চৌধুরীকে ফার্দার 5 দিন করে পুলিশ রিমান্ড দেওয়া হোক। আমাদের learned Chief Judicial Magistrate West Tripura উনি ডিসাইড করলো যে বীরচক্রকে 10 দিনের পুলিশ রিমান্ড দিল, যার নেক্সট ডেট রাখা হলো 14ই মে। আর সুস্মিতা সরকার
কতদিন দেওয়া হলো?
7 দিনের দেওয়া হলো, যার ডেট রাখা হয়েছে 14ই 5। আর সুস্মিতা সরকার আর প্রদ্যুৎ ধরকে 3 দিনের দেওয়া হলো, যার ডেট দেওয়া হলো 10ই মে। অ্যাকর্ডিংলি আর তাদের যে বেল প্রার্থনা করেছে, তারা বেল প্রার্থনা তারা learned CJM West Agartala reject করলো।
আপনার মনে হয় এই ফার্দার রিমান্ড বা এই রিমান্ডটা নিলে পুলিশের অনেক কিছু তদন্ত বেরিয়ে আসবে?
হ্যাঁ, কিছু তো অনেকটাই বেরিয়ে এসেছে, আরো ফার্দার অনেক কিছু বেরিয়ে আসবে।
তার সঙ্গে যারা মানে মেইন এখনো পর্যন্ত জড়িত, তাদের কি মানে
তাদেরকে পুলিশে চেষ্টা করছে তাদেরকে ধরে নেওয়ার জন্য, পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমার দৃঢ় বিশ্বাস এর মধ্যেই পুলিশ তদন্তক্রমে তাদেরকে অ্যারেস্ট করবে।
এর ভিত্তিতে কি সিট গঠন করা হয়েছে?
কিসের সিট?
সিট, পুলিশের সিট।
পুলিশের ইনভেস্টিগেশন একটা টিম গঠন করা হয়েছে।
কজনের টিম?
এটা স্পেসিফিক্যালি ইনভেস্টিগেশন অফিসাররাই বলতে পারবে, আর ইনভেস্টিগেশনের ব্যাপারে আমার কিছু বলা ঠিক হবে না।
Bureau report, PV northeast.